মতো ঠিক না আমরা গুনাই না করতাম তাহলে তো আবার আরেক জাতি বানাইতো যারা গুণাও করত কান্ত কারণ আল্লাহ পাকের কাছে আমাদের গুনাহের পরের যে অস্ত্র ওই অস্ত্র যত দাম আল্লাহ পা রব্বুল আলমিন কোন বান্দা গুণা করলে গুণার যত খারাপই থাকে ওই এক ফোটা অস্ত্র কারণে ওই সমস্ত খারাপই মাফ করে তার বান্দার দাম আরো বেশি হয়ে যায় বান্দার গুণা আছে বলে একটু সেলফার করবো দেখেন ঘটনাটা শুনেন খুব দামি উত্তম সুন্দর ঘটনা খালি শোনার জন্য না নিয়োগ করবো প্রত্যেকে আমরা আমান করবো ইনশাআ আল্লাহ কাজি আছি আল্লাহ তো অভিজ্ঞান করে বলেন